আজকে আমি বানিয়ে দেখাবো পটলের একটি সম্পূর্ণ ইউনিক রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো পটলের একটা ইউনিক রেসিপি। তো গরম ভাতে এটা খেতে পারবেন। তো এখানে আমি কিন্তু বড় বড় সাইজের পটল নিয়ে নিয়েছি, আর অবশ্যই বড় বড় সাইজের পটল নিয়ে নেবেন। তো পটলগুলো কিন্তু আমি সবার প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি পটলের এই সামনের মুখটা কেটে বাদ দিয়ে দেবো, আর এই পেছনের মুখটা কিন্তু কেটে বাদ দিয়ে দেবো। মানে সব পটলগুলোই কিন্তু আমি একইভাবেই করে নেবো। এবারে এই পটলগুলো কিন্তু এইভাবে ছাড়িয়ে নিতে হবে, এই ছুরিটার সাহায্যে এইভাবে করে নেবো। আপনারা চাইলে বটিতেও করতে পারেন। তো আমি এইভাবে এই ছুরির সাহায্যে ঘষে ঘষে এইভাবে ছালগুলো ছাড়িয়ে নেবো। ছাল বলতে এরকম ঘষে ঘষে এইভাবে ছাড়িয়ে নিতে হবে, এইভাবে এইভাবে করে নিতে হবে। সমস্ত পটলগুলো কিন্তু আমি এইভাবেই করে নেবো, এইভাবে এইভাবে করে নিতে হবে। মানে পটলে খোসা ছাড়ানো যাবে না, মানে এইভাবেই সব করে নিতে হবে কিন্তু। দেখুন পটলগুলো সমস্ত এভাবে করে নিতে হবে। পটলের গাটা কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার করে নিতে হবে। সবগুলো পটলে আমি এভাবে করে নেব। তো দেখুন আমি কিন্তু পটলের গাটা কিন্তু ছালগুলো ছাড়িয়ে নিয়েছি ওই ছুরি দিয়ে, তারপরে কিন্তু আমি ধুয়ে নিয়েছি ভালো করে। এবার আমি পটলগুলো দু আধখানা করে নেব। দেখুন আমি কিন্তু দু আধখানা করে নিয়েছি পটলগুলো, সবগুলো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পটলগুলো দু আধখানা করে নিয়েছি। এবার কিন্তু এই মধ্যিখানে এই দানাগুলো ছাড়িয়ে ফেলতে হবে আস্তে আস্তে করে। এইভাবে আগে ছুরির সাহায্যে করে নেব। আপনারা ছুরিতেও করতে পারেন, চামচও করতে পারেন। দেখুন এই ছাড়িয়ে ফেলেছি, এটাও দেখিয়ে দিচ্ছি। এইভাবে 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 আস্তে আস্তে করে ছাড়িয়ে ফেলতে হবে এই দানাগুলো। চামচটা দিয়ে এবার একটুখানি কারুকার্য করতে হবে। এইভাবে চামচটা দিয়ে এবার আমি করে নেবো। আপনারা শুধু চামচ দিয়েও করতে পারেন। ফিনিশিংটা খুব সুন্দর হলো, নৌকো মতন হয়ে গেল। এটাও করে নেবো চামচ দিয়ে ফিনিশিংটা। এইগুলো আপনারা পরে চচ্চড়ি করেও খেতে পারেন, ফেলেও দিতে পারেন। এইভাবে সব ছাড়িয়ে নেবো।
তো এইভাবে কিন্তু আমি সবগুলো করে নেব। এই জন্য বলেছিলাম বড় বড় পটল নিতে। এইভাবে ছাড়িয়ে নিতে হবে, আস্তে আস্তে করে ছাড়াতে হবে, এ উঠে যাবে আস্তে করে। এইবার আমি এটার সাহায্যে ফিনিশিং করে নেব। এইভাবে সমস্ত কটাই আমি করে নেব। দেখুন আমি কিন্তু সবগুলোই কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কিন্তু এর মধ্যে একটুখানি নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে এবার আমি একটু সামান্য তেল দিয়ে এই যে ভেতরের যে খোলগুলো ভালো করে তেল দিয়ে নেব। এইভাবে এইভাবে মাখিয়ে নিতে হবে কিন্তু এগুলো। এইভাবে এইভাবে করে নেব, এইভাবে এইভাবে করে নেবো সবকটাই। তো দেখুন আমি কিন্তু এগুলো সমস্তগুলো কিন্তু নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। পটলের ওপরটা, ভেতরটা আর বাইরেরটা ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি কিন্তু 1 কাপ পরিমাণ বেসন গুঁড়ো নিয়েছি, আর সামান্য একটু নুন, চিনি স্বাদ মতন, আর হলুদ গুঁড়ো নিয়েছি। আর এখানে একটা ম্যাগির মশলা নিয়েছি। আপনার চাইলে লঙ্কা গুঁড়ো চাইলে ব্যবহার করতে পারেন। দেখুন আমি কিন্তু বেশ খানিকটা কিন্তু রিফাইন্ড অয়েল তেল নিয়ে নিয়েছি। এবার আমি পটলগুলো একটু হালকা 3-4 মিনিট ডিপ ফ্রাই করে নেবো। 3-4 মিনিট ধরে কিন্তু এগুলোকে ভালো করে একটু করে ফ্রাই করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এটা কিন্তু পটলগুলো একটু হালকা ফ্রাই করে নিয়েছি, এতে পটলটা নরমও হয়ে গেছে আর সুন্দর একটা ফ্লেভার, মানে পটল ভাজা একটা গন্ধ বেরিয়ে যাচ্ছে সুন্দর। এটা হালকা ফ্রাই মতন হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। এগুলো তুলে নিয়ে আমি কিন্তু আর একটা কড়াই বসিয়ে দেবো, কারণ এতে অনেকটাই তেল আছে কড়াইতে। তো আমি কিন্তু কড়াইটা সরিয়ে নিয়েছি। এবার আমি আর একটা পরিষ্কার কড়াইতে অল্প একটু তেল দিয়ে নিচ্ছি। কড়াইয়ের তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এক বাটি বেসনটা আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি হালকা নাড়াচাড়া করে নেবো। পুরটা কিন্তু আপনাদের পছন্দ মতনও দিতে পারেন। তো আমি এই বেসন দিয়ে করব পুরটা। তো হালকা আগে নাড়াচাড়া করে নেবো 2-3 মিনিট।
তো দেখুন এটা কিন্তু আমি হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এখানে নুন, চিনি, লঙ্কার গুঁড়োটাও আমি নিয়ে নিয়েছি আর হলুদ গুঁড়োটা নিয়ে নিয়েছি, এগুলো আমি দিয়ে দিলাম। একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আমি ব্যাটারটা করে নেবো। ব্যাটার বলতে আমি এখানে বেসনটা আমি পুরটা বানিয়ে নেবো। এখানে একটু জল দিয়ে দেবো। এটা কিন্তু আমি মিডিয়াম আঁচেই করছি, বেসনটা কিন্তু পুড়ে পুড়ে যাচ্ছে, এই জন্য আমি এটা মিডিয়াম আঁচে করে নিয়েছি। আমি এটা মিডিয়াম আঁচে 2-3 মিনিট হালকা নাড়াচাড়া করে নেবো। আর এখানে একটু ম্যাগির মশলা দিচ্ছি 1 চামচ মতন। আপনারা কুচানো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার আমি এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আমি কিন্তু এই পুরটা নামিয়ে নিয়েছি। তো পুরটা নামিয়ে নেওয়ার পর কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি একটু। তো এবার আমি পটলগুলোর মধ্যে আমি এইভাবে দিয়ে দেবো, এইভাবে আমি দিয়ে নেবো। এ কিন্তু এখনও গরম আছে পটলগুলো। পটলটা ভাজাও হলো সুন্দর হালকা। আপনারা কাঁচা অবস্থাও দিতে পারেন, এতে কি বলুন তো ভাজাটা ভালো হবে না, খেতে অতটা কিন্তু ভালো লাগবে না। তো আমি এবার পুরগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারে এইভাবে আমি সমস্তগুলো করে নেব। তো দেখুন আমি কিন্তু এগুলো সবগুলো কিন্তু পুরগুলো ভরে নিয়েছি। এবার আমি তো দেখুন আমি কিন্তু এখানে কড়াইতে কিন্তু হালকা তেল দিয়ে দিয়েছি, রিফাইন্ড অয়েল। এবার এই পটলের এই পুর ভরা পটলগুলো আমি একটুখানি হালকা করে একটু নেড়ে চেড়ে নেবো জাস্ট। এবার একটু উল্টে পাল্টে নেবো হালকা করে, খুলে যেন না যায় আবার পুরটা, সেইভাবে করতে হবে কিন্তু। এক জাস্ট 2-3 মিনিট ধরে ভেজে নিতে হবে হালকা। জাস্ট যেহেতু আমার কড়াই রয়েছে, পটলগুলো আগের থেকে ভাজাই রয়েছে, পুরটা তৈরি করাই রয়েছে। তো এগুলো কিন্তু আমি হালকা করে ফ্রাই করে নিয়েছি। এবার আমি এইগুলোকে আমি একটি প্লেটে তুলে নেব।
এভাবে কিন্তু আমি সবগুলোই তুলে নেব। বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি, পটলের ইউনিক রেসিপি। তো এইভাবে ট্রাই করবেন।